নমস্কার। আজকে দত্তপুকুর এক নম্বর পঞ্চায়েতের জনস্বার্থ এবং শিক্ষার সঞ্চালক অরিন্দম মুখার্জি, তিনি বিশে জুন শ্যামাপ্রসাদ মুখার্জিকে নিয়ে আমাদের পশ্চিমবঙ্গ দিবস পালন করা হচ্ছিল, সেই সময় সেই বিষয় নিয়ে আমাদের মহিলা মোর্চার মহিলাদের সম্পর্কে একটি কটূক্তি, কুরুচিকর মন্তব্য করেন এবং তার পরিপ্রেক্ষিতে আমরা আজকে এক নম্বর পঞ্চায়েত দত্তপুকুর, সেখানে আমরা বিক্ষোভ প্রদর্শন করি এবং এই মিছিল বা এই অবরোধ শান্তিপূর্ণ ছিল। আমরা এই সঞ্চালককে ক্ষমা চাইতে বলেছিলাম, কারণ বিনা কারণে, বিনা প্ররোচনায়, বিনা কারণ দর্শিয়ে তিনি যে ধরনের কুরুচিকর মন্তব্য করেছেন, সেই জন্যই আমরা তাকে ক্ষমা চাওয়ার জন্য আমরা সেখানে গেছিলাম এবং আমরা একটা অবস্থান বিক্ষোভ করি। সেখানে পুলিশ প্রচুর ছিল, তার মধ্যে আমাদের মহিলা কার্যকর্তা কর্মীদের, এটা মহিলা মোর্চার ব্যানারেই প্রোগ্রামটি ছিল এবং মহিলারাই ম্যাক্সিমাম উপস্থিত ছিল, তাদেরকে যেভাবে তাদের শরীরে আঘাত করা হয়, যেভাবে তাদেরকে মারা হয়, যেভাবে বাজে ভাষা বলা হয়, তাদের শাখা ভেঙে দেওয়া হয় এবং তারা বেরিয়ে এসে যে ধরনের পুলিশের সামনে যে অত্যাচার শুরু করেন তা অবর্ণনীয়। আজকে যদিও আমরা এদের থেকে ভালো কিছু আশা করি না, কারণ অনুব্রতর দল, আমরা জানি যে এই অনুব্রত পুলিশের আইসির মাকে বোনকে নিয়ে কি কথা বলেছেন, আমরা শেখ শাহজাহানকে জানি কি ধরনের কথা বলেন। শুধু তাই নয়, স্বয়ং Mamata banerjee আমাদের অমিত শাহজিকে নিয়ে বা অন্যান্য নেতৃত্বকে নিয়ে যে ধরনের কুরুচিকর মন্তব্য তিনি করেন বা বিভিন্ন জায়গায় যে ধরনের কুরুচিকর মন্তব্য করা হয়, এদের থেকে আমরা আর ভালো কিছু আশা করি না। এবং যে ধরনের একের পর এক সারা পশ্চিমবঙ্গব্যাপী মহিলাদের ওপর অত্যাচার, তাদের নামে কেস, যেভাবে রেপ, যেভাবে খুন, যেভাবে মহিলাদের ট্রাফিকিং, একের পর এক অত্যাচার, একের পর এক ঘটনা ঘটে চলেছে, তার প্রতিবাদে এবং আজকের এই নির্লজ্জতার প্রতিবাদে যে ধরনের আঙুল তুলেছেন আমাদের bjp মহিলা মোর্চার কার্যকর্তাদের উপর এই সঞ্চালক, তাকে ক্ষমা চাইতেই হবে। এবং আজকে যে ধরনের নক্কারজনক ঘটনা, সেখানকার পঞ্চায়েত মেম্বাররা চোর পঞ্চায়েত মেম্বার, চোর সেখানকার পঞ্চায়েত সমিতির মেম্বার, আমাদের সেখানে বিরোধী দলনেতাও ছিল সমরজিৎ ঘোষ, তিনি আমাদের মণ্ডল প্রেসিডেন্টও, শুধু মহিলাদের ওপর নয় তার উপরেও আঘাত করা হয়, তাকেও মারধর করা হয়। তো এই প্রতিবাদ করলে তাদের মারধরের এই যদি তাদের শরীরী ভাষা এবং তাদের যদি এই অত্যাচারে নামিয়ে আনে, আগামী দিনে গণতন্ত্রের ওপর কি ভয়ানক ঘটনা ঘটতে চলেছে, যেখানে কেউ প্রতিবাদ করতে পারবে না, কেউ প্রতিবাদ করলেই তার উপর এরকম মারা মার হবে, তাকে এই ধরনের অত্যাচার করা হবে, তাদের নামে কেস দেওয়া হবে। আমি জানি না যে আজকে সেই মহিলাদের বাড়িতে গিয়ে তাদের বাড়িতে কোনো অত্যাচার সংগঠিত হবে কি না রাত্রিবেলা, জানি না আমরা, কারণ আমরা এর আগেও দেখেছি বিভিন্ন ধরনের অত্যাচার সংগঠিত হয়েছে। আমরা ধিক্কার জানাই, আমরা এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ চাই, আমরা আমরা নিজেরাও রাস্তায় নামবো এবং সাধারণ মানুষকে, আম জনতাকে বলবো, যারা জনপ্রতিনিধি, যারা বিধায়ক, যারা স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী, যারা অনুব্রতর মতো বাঘ, যারা শেখ শাহজাহানের মতো দিদিমণির ভাই আদরের, এই রকম যদি তাদের ভাষা আর মহিলাদের প্রতি ব্যবহার হয়, তাহলে কেন প্রত্যেক দিন পশ্চিমবঙ্গে রেপ হবে না? কেন প্রত্যেক দিন এই পশ্চিমবঙ্গে মহিলারা নির্যাতিত হবে না? আমরা এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ চাই। আমরা সারা পশ্চিমবঙ্গের মানুষকে বলবো এর বিরুদ্ধে আপনারাও গর্জে উঠুন, আপনারাও একত্রিত হন, কারণ এই বাংলায় মহিলারা সেফ নয়, এই বাংলায় প্রত্যেক মহিলারা তারা কেউ সুরক্ষিত নয়। সেই জন্য আমরা এর প্রতিবাদ করছি, আপনাদের ওই প্রতিবাদে সামিল হতে বলছি। নমস্কার।